ভারতের রাজস্থানে কুয়ায় পড়ে যাওয়ায় ষাট ঘণ্টা পার হলেও উদ্ধার করা যায়নি তিন বছরের শিশু চেতনাকে। গত সোমবার নিজেদের জমিতে খেলার সময় সাতশো ফুট গভীর গর্তে পড়ে যায় সে। কুয়ার মুখ খুবই সরু হওয়ায় সমস্যায় পড়তে হচ্ছে উদ্ধারকারীদের। সোমবার দুপুরে নিজেদের জমিতে খেলছিল বছর তিনেকের শিশুকন্যা চেতনা। সেই জমিতেই সাতশো ফুট গভীর একটি উন্মুক্ত কুয়া রয়েছে। খেলতে খেলতে এক পর্যায়ে কুয়ায় পড়ে যায় চেতনা। প্রথমে শিশুটি পনেরো ফুট গভীরে আটকে ছিল। পরিবারের লোকেরা তাকে টেনে বের করার চেষ্টা করলে সে আরও গভীরে পড়ে যায়। সোমবার গভীর থেকে শুরু করে উদ্ধার কাজ। প্রাথমিকভাবে উদ্ধারকারীরা জানিয়েছেন, কুয়াটি সাতশো ফুট গভীর হলেও সেটির একশো পঞ্চাশ ফুট গভীরে আটকে রয়েছে শিশুটি। শিশুর যাতে শ্বাস প্রশ্বাসের অভাব না হয় তার জন্য একটি অক্সিজেন পাইপ কুয়ার সরু মুখ দিয়ে নিচে পাঠানো হয়েছে। উদ্ধারকারীরা জানিয়েছেন, দুটি পদ্ধতিতে চেতনাকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন তারা। প্রথমত ওই কূপের কাছে জেসিবি মেশিন দিয়ে দশ ফুট গভীর গর্ত খনন করা হবে। তারপর তার মধ্য দিয়ে ভেতরে প্রবেশ করে শিশুটিকে বাহিরে আনার চেষ্টা করবে উদ্ধারকারী দল। পাশাপাশি একটি পাইলিং মেশিনের সাহায্যেও খননের কাজ চলছে। ওই মেশিনটি একশো পঞ্চাশ ফুট পর্যন্ত খনন করতে পারে।